স্বজন হারিয়েছে সন্তান হারার কষ্টটা সে বুঝে না সন্তান হারানোর কষ্টটা সে যদি বুঝতো তাহলে এতগুলি সন্তানের হুলি লাগতো না সে এতদিন এভাবে চোখ থাকতো না কারণ সন্তান যেভাবে আমরা লালন পালন করি এত এত বৎসর পর্যন্ত তৈরি করি এই সন্তানদেরকে এত অবজ্ঞা এত হমো হেল এটা আমাদের খুবই কষ্ট দেয় একটা থেকে একটা বাচ্চাকে টেনে হিসেবে ফেলে আমরা কুকুর বিড়ালকেও এইভাবে

আমার তিনটা সন্তান আছে আমি এই তিনটা সন্তানকে কত কষ্ট করে বড় করেছি সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে সে বিশ বছরের ওপরে থাকে আমি এই সন্তানগুলাকে স্কুল ইউনিভার্সিটি এই পর্যন্ত আমার নিয়ে আসতে আমি জানি আমার কি ত্যাগ আমার কি কষ্ট এই কষ্টের উপরে বুলেট ছোড়া এত সহজ এত সহজ কিভাবে হতে পারে কারণ সে বারবার বলে তার স্বজন হারিয়েছে তার সন্তান হারাই নাই সন্তান হারানোর সামনে যদি না থাকে আমি থাকি আমরা খেতে পারি না ঘুমাইতে পারি না রান্না করতে পারি না আমাদের কোনো কাজ ওঠে না কালকে সারাটা রাত ঘুমাইতে পারি না এগারো নম্বরের যে অবস্থা কারণ এই স্কুল থেকে আমার বাচ্চা বের হয়েছে মাই নিয়েছে তাদেরই কত যে সহপাঠীগুলি মারা যাচ্ছে আমার মেয়ে দেশের বাইরে থেকে বেশি প্রচণ্ড কষ্ট পাচ্ছে যে আম্মু এটা কিভাবে শেষ করা যায় কারণ আমার সন্তানটা আমার ছেলেটা যখন বের হয় বা আমি টেনশানে থাকি আমার বসে একটি পুলিশ আসবে আমার মেয়েটা যখন মা বাসায় আর কিভাবে থাকব তখন পারি না তখন ছেলে মেয়ের সাথে নিয়ে চলে আসছি আর পারতেছি না আর সহ্য হয় না এই সহ্যের কত দিন অবসান হবে আমি জানি না কিন্তু আমরা এভাবে শেষ হয়ে যাচ্ছি এভাবে সন্তানের বুকে গুলি করার আগে আমাদেরকে করুক সেই সরা করার আগে তাদের গার্জিয়ানের পক্ষে গুলি গুলি চালানো হোক তাহলে দেখবেন আর কেউ দাঁড়াবে না কেউ বলবে না আগে আমাদেরকে মেরে ফেলুন যদি আমরা কথা বলতেই না পারি কথা বলার সুজুকি যদি না দিতে চাই তাহলে আমাদেরকে মেরে ফেলুক তাহলে আমাদের আর বেঁচে থেকে লাভ নেই কারণ সন্তান না থাকলে আমরা কাদের জন্য বাঁচবো এই সন্তানের জন্য এত কিছু আমাদের এত ত্যাগ এত পরিশ্রম আমরা আর পারতেছি না সত্যি পারতেছি না